নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব নিত্যদিনের মতোই। আজকে হচ্ছে পনেরোই মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ বুধবার। বুধবার সারাটা দিন আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ, হচ্ছে অ্যারিজ। আজকে বলবো মেষ রাশিকে অবশ্য নিজের প্রতি কন্ট্রোল রাখুন এবং নিজের মধ্যে প্রাণোচ্ছল মেন্টালিটিটা বা প্রাণোচ্ছল সিচুয়েশনটা অবশ্যই সৎ কাজে বা শুভ কাজে সেটা ইউটিলাইজ করুন। ভুল কাজে বা ভুল নেগেটিভিটি চিন্তা মাথাতে বের করে দিন। আজকে কোনো কারণে আপনার একটু খরচ বাড়তে পারে, হয়তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে, ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে আপনার আপনজনের সাথে বা বন্ধুর সাথে, প্রেমিক প্রেমিকার সাথে ঘুরতে যেতে পারেন। আজকে আপনার সাথে আপনার যদি কোনো কনফিউশন থাকে, কোনো ব্যাপারে কোনো ডিসিশন নিতে ফ্যাক্টর বা দোদুল্যমানতা থাকে, অবশ্যই আপনার গুরুজনের সাথে বা আপনার হিতাকাঙ্ক্ষী কারোর সাথে কনসাল্ট করে তার ডিসিশন নিন। আজকে আপনার লাইফ পার্টনারের, আপনি বিবাহিত হন যদি, তার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, সেদিন আপনি একটু টেনশন থাকতে পারে। এবং আজকে কোনো তৃতীয় ব্যক্তির কারণে, ভালো করে শুনবেন, তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের রিলেশনের মধ্যে কোনো ডিস্টার্ব হতে পারে এবং সেটার জন্য মনটা খুব অস্থিরতা থাকবে। দিনের শেষে অর্থাৎ কোনো কারণে হয়তো সেটা অনেকটা অ্যাডজাস্ট করতে চাইবেন, কিন্তু সেটা ওভারঅল তো অতটা কমপ্লিট হবে না, পরের দিন সেটা ঠিক হয়ে যাবে। আজকে কি করবেন, অবশ্যই সেবা করুন। আপনি যদি প্রেম করে থাকেন, আপনার প্রেমিক বা প্রেমিকাকে কিছু গিফট দিন, বা আপনি বিবাহিত হন যে আপনার লাইফ পার্টনারকে কিছু গিফট দিন বা তার সেবা করুন। অথবা যদি আপনি একদম অবিবাহিত হন বা প্রেমিক প্রেমিকা না হন, তাহলে কোনো শিবলিঙ্গে বা নারায়ণ মন্দিরে গিয়ে আপনি বা নারায়ণ মন্দিরের বাড়িতে অবশ্যই পুজো দিন। সেটা আপনার জন্য, আপনি ছেলে মেয়ে নির্বিশেষে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই প্রেমের জায়গাটা কিন্তু আজকে একটু ডিস্টার্ব আছে, আপনাকে একটু অ্যাডজাস্ট করে বুঝে শুনে চলতে হবে। কাজের জায়গাটা যথেষ্ট ভালো এবং ফ্যামিলির সাপোর্ট যথেষ্ট পাবে। আর্থিক জায়গাটা আপনাকে বুঝে শুনে কোনো ইনভেস্ট বা বুঝে শুনে আপনার স্টেপ নিতে হবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি অবশ্যই যে শরীর স্বাস্থ্য অনেকটাই ঠিক থাকবে এবং তার জন্য আমার মনটা বেশ উৎফুল্ল থাকবে। কোনো জায়গায় যে অর্থ আপনি ইনভেস্ট করার চিন্তা ভাবনা করতে পারেন, অবশ্যই এটা আপনার জন্য ভালো হবে। আজকে আপনি কোনো পার্টিতে, কোনো ফাংশনে বা কোনো রাজনৈতিক পরিবেশে যেতে পারেন। আপনি কোনো রাজনৈতিক লেভেলের লোক হন, সেখানে গিয়ে আপনার কোনো বক্তব্য থাকতে এবং যেখানে আপনার গুরুত্ব বাড়বে। কোনো আজকে হট করে আপনি হট করে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনাকে সেটা খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে, খুব ডিসিশন নিতে হবে বুঝে শুনে। বেশি আবেগতাড়িত হয়ে কোনো ঝুঁকি নেবেন না, তাহলে কিন্তু চাপে পড়ে যেতে পারেন। খুব মাথাটা ঠান্ডা করে বুঝে শুনে ডিসিশন নেবেন যে কোনো ব্যাপারে। আজকে আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো কারণে গুড নিউজ দেবে এবং সারপ্রাইজ গুড নিউজ। অবশ্যই কী করবেন, আজকে স্নানের জলে যদি পারেন আপনি শঙ্খের গুঁড়ো শঙ্খের গুঁড়ো মিশিয়ে বা কর্পূর মিশিয়ে স্নান করতে হয়, শঙ্খের গুঁড়ো অথবা কর্পূর মিশিয়ে স্নান করতে পারেন। আর্থিক জায়গাটা মোটামুটি যেটা বললাম সেটা মেনটেন করে চলতে পারেন, যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে খাদ্য খাওয়া দাওয়ার পরে অবশ্যই কন্ট্রোল রাখবেন, হাবিজাবি স্পাইসি খাবার বেশি খাবেন না এবং অবশ্যই নিজের শরীর নিয়ে সচেতন হন, নাহলে কোনো প্রেশার, কোলেস্ট্রল এই ধরনের কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন। আপনি যদি ব্যবসায়ী হন, আজ ব্যবসা যাতে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে ও মনের ইচ্ছা পূরণ হওয়ার দিন আজকে ব্যবসা রিলেটেড। আজকে কোনো কারণে আপনি কোনো পুরনো ঋণ নিয়েছিলেন বা ধার নিয়েছিলেন, সেটা আজকে শোধ করে দেওয়ার আপনি প্ল্যান করতে পারেন, শোধ হয়তো করতে পারেন। আজকে ভালোবাসার মানুষ যথেষ্ট আপনাকে সাপোর্ট করে এবং যথেষ্ট আপনিও তার সাথে যথেষ্ট রোমান্টিক মুডে থাকতে পারেন এবং সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে। আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার সাথে যথেষ্ট যে গুড রিলেশন তৈরি হবে এবং আজকে কোনো নতুন কিছু আপনার উদ্ভাবনী শক্তি তৈরি হবে, সেটাকে আপনি কাজে লাগাতে পারেন। আজকে কি করবেন, অবশ্যই যদি পারেন আপনি বট গাছে, পুরনো কোনো বট গাছ, অনেক পুরনো বট গাছে অবশ্যই সকালবেলা স্নান টান করে তামার পাত্রে জল নিয়ে অবশ্যই বটগাছের গোড়ায় ঢালুন এবং সাথে অবশ্যই চিনি বা গুড় দিন, বা নিদেন পক্ষে বাতাসা দিলেও ভালো হবে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো আজকে আননেসেসারি তর্ক বিতর্ক থেকে নিজেকে এড়িয়ে চলুন। কারোর সাথে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, লোকের কাছে আননেসেসারি আপনি অপমানিত হয়ে যাবেন। আজকে কোনো জায়গায় আপনি অর্থ রিলেটেড কোনো গুড নিউজ বা আর্থিক কেউ হেল্প করতে এরকম কোনো সিচুয়েশন আপনি আসবে আপনার, অর্থাৎ আপনাকে খুব ঠান্ডা মাথায় যেগুলো হ্যান্ডেল করতে সময়টা কিন্তু আপনার ফেভারে থাকছে। আজকে কোথাও লোন নেওয়ার প্ল্যান করতে হয়, কিন্তু আমি বলবো লোনটা না নিতে, কেননা একান্তই প্রয়োজন হয় তাহলে নেবেন, কিন্তু কারোর সাথে কনসাল্ট করে নেবেন। বাবা মার সাথে সম্পর্কটা যথেষ্ট ভালো হয়, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে এবং আপনি বেশি কোনো ব্যাপারে বেশি চিন্তা করে ফেলবেন না, তাহলে আপনার নিজের শরীরের উপর সেটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আজকে আপনি অবিবাহিত হন এবং প্রেম যদি না হয়, আজকে আপনার মনের মানুষের সাথে দেখা হতে পারে এবং তার সাথে মনের একটা তৈরি হয়, মানে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। আজকে অবশ্যই যদি পারেন আপনি যদি বিবাহিত হন, আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে চরম সুখ দেবে। আপনি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার আপনাকে চরম সুখ দেবে। আপনি স্টুডেন্ট হন, অবশ্যই পড়াশোনায় মন থাকবে, কিন্তু ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি হতে পারে আপনার।
কি করবেন? অবশ্যই আজকে কোনো গরিব মানুষকে, কোনো নিডি পার্সনকে আজকে কিছু খাদ্য দান করুন বা খাবার দান করুন আপনার সাধ্য মতো, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। সিংহ রাশি, অবশ্যই আজকে মনটা বেশ অস্থির থাকবে। আপনি কোনো জায়গাতে কোনো আজকে বড় কোনো ডিসিশন নিতে চাইবেন, শরীরটা মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে কোনো ক্রনিক কোনো প্রবলেমে ভুগতে পারেন, আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কোনো বড় কাজ আছে সাকসেস হতে পারে যদি আপনি ঠান্ডা মাথায় সেটা হ্যান্ডেলিং করতে পারেন। বেশি এক্সাইটেড হয়ে যাবেন না, বুঝে শুনে ডিসিশন নেবেন। আজকে কোনো জায়গায় একটু খরচ হতে পারে, কোনো জায়গায় খরচ হতে পারে, মানসিক একটু চাপে থাকতে পারেন আপনি। পারিবারিক পরিস্থিতি অনেকটাই আপনার বেটার থাকবে, কিন্তু কোনো কারণে আপনাকে কেউ ইনসিস্ট করতে হবে বা একটু ইরিটেট করতে হবে, সেটাকে আপনাকে ম্যানেজ করতে হবে। কোনো কারণে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, বিতর্ক এড়িয়ে চলবেন। কোনো কাজের জায়গায় বিতর্ক এড়িয়ে চললে সুস্থ সম্পর্ক খারাপ হতে পারে এবং আজকে খুব ডিপ্লোম্যাটিক ব্যবহার আপনাকে করতে হবে। আজকে যদি আপনি আপনি যদি বিবাহিত হন, আজকে বিবাহিত লাইফের যে সুখের সেটা আপনি যথেষ্ট রিয়ালাইজ করতে পারবেন, কারণ আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। কি করবেন? অবশ্যই যদি পায় নিম গাছের গোড়ায় নিম গাছের গোড়ায় গিয়ে অবশ্যই জল দান করুন এবং নিজের মনের কথাটা বলে আসুন সকলের অগোচরে, কেউ যেন না দেখতে পায়। নিম গাছ যদি পুরোনো কোনো নিম গাছ থাকে সেখানে সামনে গিয়ে বলবেন এবং নিম গাছের গোড়ায় জল ঢালুন এবং নিজের মনের কথাটা একটা যে কোনো কথা বলে আসুন যেটা কারোর সাথে শেয়ার করবেন না। হয়ে গেলে অবশ্যই সেখানে আবার পুজো দিয়ে দেবেন নিম গাছে, বারবার বলে দিলাম। চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশি আজ শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হন, বেশি নিজের প্রতি কনফিডেন্স দেখাবেন না। আপনি যদি নেশা করে থাকেন অবশ্যই নেশার জিনিসটা আজ অ্যাভয়েড করবেন। আজকে কোনো কিছুতে আপনি ইনভেস্ট করলে, ব্যবসায় বলুন বা পুরনো কোনো জিনিসে বলুন, সম্পত্তিগত ব্যাপারে বলুন বা জমি জায়গায় ইনভেস্ট করে সেখান থেকে লাভবান হবেন। আজকে কর্মসূত্রে কোথাও বাইরে যেতে হতে পারে। আজকে আপনি আপনার কোনো মানসিক টেনশন আপনি থাকবেন এবং তার জন্য আপনার ফ্যামিলির লোকেরা তার জন্য খুব টেনশন থাকে আপনাকে নিয়ে। নিজের প্রতি কনফিডেন্স রাখুন এবং আজ নিজের রূঢ় ব্যবহারের জন্য কারোর সাথে সম্পর্ক চিত দেয়, বিশেষ করে ভালোবাসা মানুষের সাথে যদি সেরকম সিচুয়েশন অবশ্যই তার কাছে ক্ষমা চেয়ে নিন এবং তাকে যথেষ্ট ভালোবাসা প্রদান করুন, জিনিসটা আবার ঠিক হয়ে যাবে। কোনো কারণে আজ রিলেটিভ বা আত্মীয় বা প্রতিবেশীর সাথে একটু মনোমালিন্য বা বাদানুবাদ হতে পারে, সেগুলো একদমই হতে দেবেন না। এগুলো না হলে অনেকটাই সম্পর্কটা ঠিক থাকবে এবং সুন্দরভাবে দিনটা কাটবে। অবশ্যই কী করবেন, দেবাদিদেব মহাদেবকে আজকে অভিষেক করুন। কী দিয়ে করবেন? গোলাপ জল আর মধু দিয়ে অভিষেক করুন। গোলাপ জল আর মধু দিয়ে দেবাদিদেব মহাদেবকে আপনি আজ অভিষেক করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজ অবশ্যই নিজের মধ্যে অবশ্যই ব্যক্তিত্বটা বজায় রাখার চেষ্টা করুন। বেশি এক্সাইটেড হবেন না, বেশি ইমোশনাল হবেন না।
মানে উপযোগী কাউকে হেল্প করবেন না। আজকে আপনাকে কেউ কোনো আর্থিক হেল্প করতে পারে বা পুরনো কোনো অর্থ মিটিয়ে যেতে পারে, পুরনো কোনো দেনা মিটতে পারে। এবং আজকে আইন আদালতে যদি কোনো ডেট পড়ে থাকে, আপনি যে কোনো পুরনো কেসে আজকে অবশ্যই খুব সাবধানে ডিসিশন নেবেন, খুব সাবধানে স্টেপ ফেলবেন। আপনার ব্যবহার আজকে সকলের কাছে খুব প্রশংসিত হবে। আপনি মানে বেশি লোকের কাছে আন্তরিকতা দেখাবেন না, তাহলে লোকে সেটা সুযোগ নিয়ে নেবে। আজকে কি করবেন, অবশ্যই আপনি যদি বিবাহিত হন অবশ্যই আপনার বিবাহিত জীবনটা অনেকটাই বেটার হবে, কিন্তু সেটা সেকেন্ড হাফে হবে। প্রথম দিকে একটু হয়তো মনোমালিন্য চলতে পারে। এই জিনিসগুলো আপনাকে একটু ঠান্ডা মাথায় যদি যেগুলো বলছি, এগুলো ওভারঅল ডিসকাশন করছি, যেটা আপনারা বুঝতেই পারছেন, এগুলো একটু বুঝে শুনে আপনাকে স্টেপ নিতে হবে। অবশ্যই কি করুন, আজকে কোনো এনজিও বা কোনো সেবামূলক কাজে সেখানে গিয়ে কিছু দান করুন সেবা প্রতিষ্ঠানে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বলবো আজকে আপনি শরীর নিয়ে সচেতন হন এবং নিজের মধ্যে বেশি এক্সাইটেড হবেন না, আর কাজ হওয়ার আগে কাউকে শেয়ার করবেন না। অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোল করবেন, বেশি স্পাইসি খাবার খাবেন না। অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, হওয়া কাজ বিগড়ে যেতে পারে এবং আজকে কোনো কারণে আপনার পকেট মারি বা টাকা লস হতে পারে। আজকে আপনাকে একটু মানসিক অস্থিরতা ভুগতে হতে পারে। আজকে কোনো বয়স্ক ব্যক্তি হেল্প নিতে হতে পারে এবং আজকে আপনার নিজেকে প্রমাণ করতে গিয়ে আপনার লাইফ পার্টনারের কাছে অনেক কিছুর খেসারত দিতে হতে পারে। কেন আপনি কোনো ভুল স্টেপ নিয়ে যেটা আপনার জীবনসঙ্গী বা আপনার লাইফ পার্টনার আপনাকে সন্দেহ করছে, তার জন্য সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, তো আপনাকে সেটা এগিয়ে যেতে হবে এবং তাকে ভুলটা ভাঙানোর চেষ্টা করতে হবে। আজকে কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে আপনাদের সম্পর্ক যদি কোনো ডিস্টার্ব হয় পার্টনারের সাথে বা প্রেমিক, সেখানে তৃতীয় ব্যক্তির মাধ্যমে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। অবশ্যই আজকে কোনো কাজে বেরোনোর সময় অবশ্যই মুখে তুলসী দিয়ে বেরোন, মুখে তুলসী পাতা দিয়ে বেরোন এবং পকেটে একটা তুলসী পাতা রেখে নিন, ছেলে মেয়ে নির্বিশেষে, অবশ্যই ভালো হবে। ধনুরাশি, ধনুরাশি অবশ্যই একটু রিল্যাক্স মুডে থাকুন, বেশি টেনশন নেবেন না, আপনি মাঝে মাঝে মুড অফ হয়ে যাচ্ছেন। আজকে কোনো ব্যবসায় যাতে কোনো নতুন খবর পেতে পারেন এবং যার সাথে আপনি থাকেন, বাবা মা বলুন, বন্ধুবান্ধব, যদি মনে করেন হোস্টেলে বন্ধুবান্ধবের সাথে থাকুন বা আপনার ভাই বোনের সাথে থাকুন বা আপনার লাইফ পার্টনারের সাথে থাকুন, অবশ্যই তাদের কোনো ব্যবহারে আপনি মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু চেষ্টা করবেন না যে তার সাথে বেশি আর্গুমেন্টে না যাওয়াতে, তাহলে যেটা আরও বেশি ডিটোরিয়েট করবে। এবং আজকে প্রেমের জায়গাটা হঠাৎ দেখা যাবে আপনার সাথে মিট হয়ে গেছে এবং সে আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেয়, মেন্টালি আপনাকে যে আপনি যে প্রবলেমটা বলছেন সেখান থেকে আপনাকে বেরিয়ে করে আনতে পারবে। আপনি যদি চাকরি করে থাকেন এবং কাজে যেয়ে আপনি যথেষ্ট যে সুনাম হবে এবং আজকে ওখানে কোনো বিশেষ কোনো বন্ধু আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, যেটা আপনি নিজেই ভাবতে পারেননি। লাইফ পার্টনার সেকেন্ড হাফে অনেকটা আপনার ফেভারে চলে আসবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে আজকে আপনি অবশ্যই খুব ঠান্ডা মাথায় যে কোনো ডিসিশন নেবেন। হয়তো আজ কোথাও ছোটোখাটো ট্যুর করতে পারেন, ছোটোখাটো কোনো জায়গায় আজকে কারোর ব্যবহারে হয়তো একটু মনক্ষুণ্ণ হতে পারেন এবং সেই জন্য আপনি নিজে কষ্ট পাবেন না, সেটা ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবেন এবং বেশি সেটা নিয়ে সিরিয়াস হবেন না। আজকে আপনার মধ্যে একটু ক্লান্তি ভাব দেয়, আপনি হয়তো কোথাও ঘুরতে যাবেন, হয়তো ঘুরতে গেছেন, হয়তো সেখানে একটু ক্লান্তি ভাব মনে হবে, কিন্তু আর্থিক জায়গাটা অনেকটাই আপনার ডেভেলপ দেখা যাচ্ছে। যুক্তিসম্মত হওয়ার চেষ্টা করুন, বেশি সবার উপর কটকট করে কোনো কথা বলবেন না, তাহলে কিন্তু লোকের আর নিজে শত্রু হয়ে যাবেন। এবং আজকে কোনো অংশীদারিত্বের ব্যবসায় আজ অনেকাংশে আপনি লাভবান হতে পারেন। আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট একটা সুন্দর দিন উপহার দেবে, যেটা আপনি চিরস্মরণীয় করে রাখবেন। অবশ্যই কী করবেন, যে কোনো যারা ওই মন্দির মসজিদে থাকে বা আমাদের গ্রামে হিন্দু ধর্মের সন্ন্যাসীদের একদম যাদের আশেপাশে কোনো টান নেই, তাদের অবশ্যই কিছু খাবার জিনিস কিনে দিন। সেটা আপনার বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা আমি বলিনি, যেসব সন্ন্যাসীরা একদম খুব গরিব, মানে খুব কী বলবো সৎ অসৎ নয়, এরকম কোনো সন্ন্যাসীকে অবশ্যই দিন, সেটা যেন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই লোককে বেশি আপন করে নিতে যাইবেন চাবেন না, তাহলে কিন্তু সেই লোকটাই ভবিষ্যতে কিন্তু আপনাকে চাপে ফেলে দেবে। আজকে আপনাকে কোনো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে এবং আজকে আপনাকে কেউ আর্থিকভাবে কোনো হেল্প করতে পারে এবং আজকে আপনি কোনো পরোপকার কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারেন। মানে এই জিনিসগুলো যে বলছি এগুলো সবই ওভারঅল কিন্তু। এবং আজকে আপনার মায়ের সাথে যথেষ্ট রিলেশন ঠিক হবে, আপনাকে আপনার মা যথেষ্ট সাপোর্ট দেবে, মেন্টালি সাপোর্ট দেবে এবং আপনি যদি কোনো ভুল কাজ করেও ফেলেন সেখান থেকে আপনার বের করার জন্য চিন্তা ভাবনা করবে। আপনি যদি চাকরি করে সহকর্মীদের যথেষ্ট সাপোর্ট পাবেন, বস আপনাকে যথেষ্ট পিঠ চাপড়ে সুনাম করবে। বিবাহিত হলে অবশ্যই আপনার স্ত্রী আপনাকে যথেষ্ট একটা সুন্দর মুহূর্ত, সুন্দর দিন উপহার দেবে, যেটা আপনি অনেকটা এক্সপেক্ট করেননি। আজকে কি করবেন, অবশ্যই শনি মন্দিরে গিয়ে শনিদেবকে অবশ্যই পুজো দিন, নারকোল দিয়ে একটা গোটা নারকোল এবং একটা গোটা ফল দিন। অবশ্যই নিজের মনের ইচ্ছে জানিয়ে আসুন, যেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। চলে আসি লাস্ট রাশি মীন রাশি। মীন রাশিকে বলবো অবশ্যই নিজের প্রতি ধৈর্য রাখুন এবং বেশি আবেগতাড়িত হয়ে বা কারোর কথা বেশি ইনস্টে যায় পয়সা কোথাও ইনভেস্ট করবেন না। বিশেষ করে কোনো মিউচুয়াল ফান্ড, শেয়ার, লটারি ফান্ডকে ইনভেস্ট করে সেখান থেকে লস হতে পারে। এবং আজকে আপনাকে কোনো কারণে স্থাবর অস্থাবর সম্পত্তি যদি বিক্রি করতে চান, মানে কমাতে চান, অবশ্যই সেখানটা কিন্তু আপনি একটু বেগ পেতে হবে, মানে অর্থাৎ আটকে যাবেন। এটা মানে দিনের শেষে অর্থাৎ সাতটা আটটার পরে সময়টা অনেকটা ফেভারে আসবে। এই দিন আপনি হয়তো ঘর বাড়ি রিলেটেড অর্থাৎ ওই সরকারের কাছ থেকে কোনো ভাতা পেতে পারেন। যদি এখন ভোটের বাজার চলছে, এখন সেটা নাও হতে পারে, কিন্তু ইয়ে অনুযায়ী আমি রাশিচক্রের বিচার অনুযায়ী সেটা যেটা পেলাম সেটা বললাম। আপনার লাইফ পার্টনার সাথে আজকে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন বা কোথাও খেতে যেতে পারেন এবং সেখানে খরচা করতে যত সম্পর্কটা অনেকটা মজবুত হবে। এগুলো কিন্তু ওভারঅল আমি আলোচনা করছি, এটা ঘাবড়ে যাবেন না, একদম ওভারঅল আলোচনা। আজকে অবশ্যই স্নানের জলে ওং লিখে স্নান করুন, স্নানের জলে ওং আর হলুদ মিশিয়ে স্নান করুন, একদম গুঁড়ো হলুদ, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, এগুলো কিন্তু সব ওভারঅল ডিসকাশন বা ওভারঅল আলোচনা করলাম, এখন আপনারা সেটা বুঝে গেছেন আমার প্রোগ্রাম দেখে দেখে। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক করবেন এবং কমেন্টসও করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, অলরেডি এতদিন আপনারা বুঝে যায় আমার নিয়মিত ভিউয়ার্স, সেই চ্যানেলটা ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, দেখবেন প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে চলে যাবে এবং আপনি অনেক কিছু সম্বন্ধে অবগত হবেন। আর এই চ্যানেলে আমি সবসময় প্রোগ্রাম দিই আমার Dig Darsan চ্যানেলে। আর বলে রাখি, যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার বুকিং নাম্বারটা রয়েছে, স্কলে রয়েছে, সেটা দেখে নিয়ে আমাকে ফোন করে আসে, অনলাইনের জন্যই হোক বা অফলাইনে অর্থাৎ চেম্বারের জন্যই হোক। তো নাম্বারটা একবার বলে রাখি, eight nine one zero nine seven double three two five, আর এটা হচ্ছে nine four double three nine six zero one zero six. আর যাদের ডেট অফ বার্থ নেই, এটা একটা খুব ভাইটাল ব্যাপার। প্রত্যেকে আমাকে এবার দশ বারো জন করে প্রত্যেকদিন মেসেজ আসছে, ফোন আসছে, আমার ডেট অফ বার্থ নেই দাদা আমি কি করবো? তাহলে আপনার নিশ্চিন্তে চলে আসুন চেম্বারে। আপনার নিয়ারেস্ট কোনো চেম্বার বা অনলাইনে হলে একটু হাতটা ক্লিয়ার আসে না কেন রেখাগুলো, কিন্তু তাও আমি চেষ্টা করি দিয়ে দেওয়ার। যদি চেম্বারে আসেন সবচেয়ে বেটার, কারণ হাতের সূক্ষাতি সূক্ষ্ম রেখা দেখে এত প্রমিনেন্ট, এত ক্লিয়ার বিচার দেওয়া যায়, সাথে আপনার ফেস রিডটা করে আপনি সামনে এসে যখন বসবেন ফেসটা রিড করে এত ক্লিয়ার বিচার যা আপনার ডেট অফ বার্থও আসে না। তা আপনার ডেট অফ বার্থ, কেন হাত হচ্ছে আমাদের মনের আয়না, এটা কেন আজ ডিটেলে বলছি, অনেকের কাছে যে কনফিউশন আছে কাটার জন্য আজ এই কথাটা বলছি। হাত হচ্ছে মনের আয়না, হাতে আপনার ইনস্ট্যান্ট আপনার রেখা ফুটে ওঠে, আপনি মনের মধ্যে কি আশা করছেন বা কি আপনার সামনে আসছে বা সামনে কোনো বিপর্যয়, সামনে কোনো শুভ খবর, সামনে কোনো প্রবলেম, এগুলো সবই হাতে প্রকাশ পাবে, মুখে প্রকাশ পাবে। অ্যাস্ট্রোলজিতে এইটটি ফোর সিস্টেম আছে, এইটটি ফোর সিস্টেম আমি রপ্ত করে কিন্তু এসেছি, একদম জোর গলায় বলছি।
কারণ এইটটি ফোর সিস্টেম, এত বড় কথাই বলছি। যাই হোক, এটা আমি এই ইয়েতে যাচ্ছি না আলোচনা বা এই আর্গুমেন্টে। অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হলে খুব ন্যূনতম আমি ভিজিট নিই, সেটা অলরেডি আপনারা যারা এসেছেন এবং যথেষ্ট আপনাদের তার জন্য সময় দিই, সেই অনলাইনে বলুন আর চেম্বারে এসেই বলুন, যাতে বলে অফলাইন, অবশ্যই আমি আপনাদের মানে সাফিসিয়েন্ট সময় দিই, সাফিসিয়েন্ট বা আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দিই। কোনো আমার ইয়ে নেই যে এই কটা প্রশ্ন উত্তর এই কটা দেবো না, আপনারা যথেষ্ট আমার কাছে এসে স্যাটিসফাই হবেন। যাই হোক, আমি কারোর কাছে বলছি না যে আমার কাছে সবসময় আসতে, আমি বলছি আমার লোকের কাছে আমার ভূমিকাটা, কারণ অনেকে আমাকে ব্যাপারটা কনফিউশন হয়ে যাচ্ছে যারা আসেননি, কেন প্রশ্নটা ওর জন্য করছেন, আপনাদের এতটা ডিটেলে বললাম। ভালো থাকবেন, নমস্কার, আর সারাটা দিন সুন্দরভাবে কাটাবেন।